আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে শক্তি ও পদার্থ। দেখো, এক নম্বরের দিয়ে দেওয়া আছে শক্তি। কোনো কিছু করার সামর্থ্যই হলো শক্তি। আমরা সকল কাজেই শক্তি ব্যবহার করি। এ তাহলে শক্তি কি জানলাম? কোনো কিছু যে করার সামর্থ্য সেটাই হলো কি শক্তি। আমাদের চারপাশের শক্তি সমূহ। এখন প্রশ্ন হলো শক্তি কি? দেখো, পায়ে হেঁটে স্কুলে যেতে বা সাইকেল চালাতে আমরা শক্তি ব্যবহার করি। খাবার রান্না করতে কিংবা কম্পিউটার চালাতে আমাদের শক্তির প্রয়োজন হয়। শক্তি ব্যবহার করেই গাড়ি চলে। শক্তির রূপ। শক্তির বিভিন্ন রূপ রয়েছে, যেমন দেখো, একটা হচ্ছে বিদ্যুৎ শক্তি। বিদ্যুৎ শক্তি কিভাবে ব্যবহার করি? যে বৈদ্যুতিক বাতি এবং পাখা, টেলিভিশন, ওয়াশিং মেশিন ইত্যাদি চালাতে এই শক্তি ব্যবহৃত হয়। যান্ত্রিক শক্তি। কোনো চলমান বস্তুর শক্তি হলো এক ধরনের যান্ত্রিক শক্তি। যেমন বায়ু প্রবাহ একটি যান্ত্রিক শক্তি, কারণ এটি বায়ু কল চালাতে পারে। এছাড়া চলমান গাড়ির শক্তিও যান্ত্রিক শক্তি। আলোক শক্তি। বিভিন্ন ধরনের আলো সৃষ্টি করতে সক্ষম যে শক্তি আমাদের দেখতে সাহায্য করে তাই আলোক শক্তি। এটি স্বচ্ছ বস্তুর ভেতর দিয়ে চলতে পারে। সূর্য, বৈদ্যুতিক বাতি, মোমবাতি ইত্যাদি থেকে আমরা আলোক শক্তি পাই। শব্দ শক্তি। শব্দ শক্তি হলো এমন একটি শক্তি যা আমাদের শুনতে সাহায্য করে। বস্তুর কম্পন থেকে শব্দের সৃষ্টি হয়। কোথায় থেকে শব্দের সৃষ্টি হয়? বস্তুর কম্পন থেকে। এটি বায়ু বা অন্য কিছুর ভেতর দিয়ে চলতে পারে। গান শুনতে আমরা এই শক্তি ব্যবহার করি। তাপ শক্তি। তাপ এক প্রকার শক্তি। চুলার আগুন, বৈদ্যুতিক ইস্ত্রি ইত্যাদি থেকে আমরা তাপ শক্তি পাই। ওকে, প্রশ্ন আসতে পারে যে কি কি থেকে আমরা তাপ তাপ শক্তি পাই? চুলার আগুন, বৈদ্যুতিক ইস্ত্রি ইত্যাদি থেকে। রাসায়নিক শক্তি। খাবার, জ্বালানি তেল, কয়লা ইত্যাদিতে রাসায়নিক শক্তি সঞ্চিত থাকে, মানে জমা থাকে। ওকে, তাহলে আমরা শক্তির রূপ সম্পর্কে জানলাম। এখন জানবো শক্তির উৎস সমূহ, অর্থাৎ শক্তি কোথায় থেকে তৈরি হয়। তোমরা দেখেছো নানা কাজে নানাভাবে শক্তি ব্যবহৃত হয়। বিভিন্ন উৎস থেকে আমরা শক্তি পাই। এই শক্তি কখনো আসছে কয়লা, তেল বা খাবার থেকে, কখনো আসছে বায়ু প্রবাহ বা পানির স্রোত থেকে, আবার কখনো ব্যাটারি বা জেনারেটর থেকে। এইসব উৎস থেকেই আমরা তাপ, আলো, বিদ্যুৎ, শব্দ শক্তি, শব্দ ইত্যাদি শক্তি পাই। খুব ভালো করে খেয়াল করলে দেখবে এ সমস্ত শক্তির মূল উৎস হলো সূর্য। অর্থাৎ সকল শক্তির মূল উৎস কি? সূর্য। ওকে, আলোচনা। দেখো, চলো আমরা আমাদের চারপাশের শক্তি সমূহ খুঁজে বের করি। নিচে যে দেখানো চকের মতো খাতায় একটি চক তৈরি করি, যেভাবে শক্তি ব্যবহৃত হয়, শক্তির রূপ, শক্তির উৎস কি। তো এই চকটি আমরা এখন পূরণ করব। নিচের চকটা পূরণ করব। দেখো যেভাবে শক্তি ব্যবহৃত হয়, এখানে আমরা প্রথমে লিখতে পারি যে চলমান বাস, গাড়ি, সিএনজি চালিত ট্যাক্সি। তা এগুলো শক্তির রূপ হবে কি? এগুলো হচ্ছে যান্ত্রিক শক্তি। তো শক্তির উৎসটা আমরা কিভাবে লিখবো এখানে? যে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস। ওকে, তারপরে দুই নম্বরে এখানে লিখতে পারি চলমান সাইকেল ও রিক্সা। আচ্ছা, শক্তির রূপ হচ্ছে কি? যান্ত্রিক শক্তি। তো এটা কিভাবে, উৎস কি? পেশি শক্তি ও বায়ু শক্তি, এটা হচ্ছে শক্তির কি উৎস। তিন নম্বরে আমরা এখানে লিখতে পারি রাস্তায় রাস্তার ল্যাম্পপোস্টের বৈদ্যুতিক বাতি, এই বাতি হচ্ছে কি আলোক শক্তি। শক্তির রূপ কি লিখেছি আমরা? আলোক শক্তি। ওকে, উৎস কি? প্রাকৃতিক গ্যাস, কয়লা, পানি শক্তি, সৌর শক্তি। তারপরে আমরা লিখব বাঁধে পানি প্রবাহ, এটা হচ্ছে একটা যান্ত্রিক শক্তি। ওকে, এটার শক্তির উৎস কি? পানি স্রোত। ওকে, তাহলে এইভাবে আমরা চকটি পূরণ করব। তারপর নিচে দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, ঠিক আছে, কেউ সাইকেল চালাচ্ছে, আর এটা হচ্ছে দেখো সোলার মানে সৌরশক্তি, এগুলো হচ্ছে কি যান্ত্রিক শক্তি। এখানে মাইকিং হচ্ছে, এটা হচ্ছে শব্দ শক্তি। গাড়ি হর্ন দিচ্ছে, এটাও কি শব্দ শক্তি। ওকে, পরবর্তী পৃষ্ঠায় দেখো দুই নম্বরে আছে শক্তির রূপান্তর, অর্থাৎ শক্তি কিভাবে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হয়। এখানে দেখো নিচের রেখাচিত্রের মতো একটি রেখাচিত্র আঁকি, তুমি তোমার খাতায় এরকম একটি রেখাচিত্র আঁকবা। তারপরে দেখো মাঝখানে কি দেওয়া আছে, একটা সূর্যের ছবি দেওয়া আছে, ঠিক আছে, সূর্যের ছবি দেওয়া আছে। আর দুই নম্বর বলছে নিচের ছবি থেকে সূর্য থেকে পাওয়া শক্তির বিভিন্ন রূপ উপরে রেখাচিত্রে বসায়। ওকে, তো সূর্য থেকে আমরা এখানে কি কি পাই দেখো, আমরা এই ঘরে কি লিখবো বিদ্যুৎ শক্তি, এখানে লিখবো যান্ত্রিক শক্তি, সূর্য থেকে পাই কি আলোক শক্তি, এখানে আলোক শক্তি লিখবো। আবার এই ঘরে লিখবো আমরা কি তাপ শক্তি, আর এই ঘরে লিখবো তাপ শক্তি। ওকে, তাহলে আমরা চকটা পূরণ করেছি। এখন নিচে দেখো আরো কিছু ছবি দেওয়া আছে। ওকে, পৃষ্ঠা নাম্বার পঁচিশে। এখন আমরা পৃষ্ঠা নাম্বার তেত্রিশে আসছি। এখানে দেখো বলছে সারসংক্ষেপে কি আছে, যে সব শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। শক্তির রূপের এই পরিবর্তনই হলো শক্তির রূপান্তর। সূর্য থেকে পাওয়া শক্তি সৌরশক্তি নামে পরিচিত। ওকে, সূর্য থেকে পাওয়া শক্তি হচ্ছে সৌরশক্তি, আর সৌরশক্তিকে আমরা প্রত্যক্ষভাবে আলো ও তাপ হিসাবে দেখতে পাই। এটি আবার বিভিন্ন শক্তিতে রূপান্তরিত হতে পারে। যখন উদ্ভিদ খাদ্য তৈরি করে তখন সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। প্রাণী যখন খাদ্য হিসাবে এই উদ্ভিদ গ্রহণ করে তখন এই রাসায়নিক শক্তি তাপ এবং যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। সৌর প্যানেল সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। এই হচ্ছে আমাদের কি সৌর প্যানেল, এটা কি সে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে এবং এর মাধ্যমে আমরা কি ফ্যান এবং লাইট জ্বালাতে পারি। যখন আমরা টেলিভিশন চালাই তখন এই বিদ্যুৎ শক্তি আলো, তাপ এবং শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। সারসংক্ষেপে, শক্তি বিভিন্ন উপায়ে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। এক নম্বর দেখো, তাপ সঞ্চালন। উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানে তাপের প্রবাহ হলো তাপ সঞ্চালন। দেখো, শক্তি কি করে? উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানের দিকে এটা ধাবিত হয় বা প্রবাহিত হয়, এটাই হচ্ছে তাপ সঞ্চালন। পরিবহন, পরিচলন এবং বিকিরণ এই তিন উপায়ে তাপ সঞ্চালিত হয়। কয় উপায়ে? তিন উপায়ে। এখন হলো পরিবহন কি? দেখো, কঠিন পদার্থের মধ্য দিয়ে পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়, যেগুলো কঠিন পদার্থ যেরকম লোহা। আমরা যদি গরম পানির পাত্রে একটি ধাতব চামচের অগ্রভাগ ডুবাই তবে খুব দ্রুতই চামচটির হাতল কি গরম হয়ে ওঠে। এর কারণ গরম পানির তাপ চামচের মধ্য দিয়ে সঞ্চালিত হয়ে চামচের গরম অংশ থেকে ঠান্ডা অংশে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, পরিচলন পদ্ধতি। তরল এবং বায়বীয় পদার্থের মধ্য দিয়ে পরিচলন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়। তরল এবং বায়বীয় হচ্ছে কি পরিচলন পদ্ধতির সাথে সম্পর্ক। যখন আমরা কোনো পানির পাত্রকে চুলায় গরম করি তখন এর নিচের অংশের পানি প্রথমে গরম হয়ে উপরে উঠে আসে, আর পাত্রের উপরের অংশের পানি তাপমাত্রা কম থাকায় তা নিচে নেমে আসে, যা আবার গরম হয়ে উপরের দিকে উঠে আসে। এভাবে তাপ পাত্রের পানির সর্বত্র ছড়িয়ে পড়ে। এটা হচ্ছে তাপের পরিচলন পদ্ধতি। এখন আমরা পড়ব বিকিরণ। যে প্রক্রিয়ায় তাপ শক্তি কোনো মাধ্যম ছাড়াই উৎস থেকে সরাসরি ছড়িয়ে পড়ে তাই বিকিরণ। কঠিন পদার্থের মধ্য দিয়ে পরিবহন এবং তরল ও বায়বীয় পদার্থের মধ্য দিয়ে পরিচলন প্রক্রিয়ায় তাপ সঞ্চালিত হয়, কিন্তু বিকিরণ প্রক্রিয়ায় তাপ কঠিন, তরল এবং বায়বীয় মাধ্যম ছাড়াই সঞ্চালিত হয়। দেখো, এটা এখানে একটা ছবি দেওয়া আছে, ঠিক আছে, এই হচ্ছে তাপের বিকিরণ। এ কারণে পৃথিবী থেকে সূর্য লক্ষ লক্ষ কিলোমিটার দূরে হলেও আমরা সূর্যের তাপ পাই। আগুন কিংবা বৈদ্যুতিক বাতি থেকেও এই প্রক্রিয়ায় তাপ পাওয়া যায়। অর্থাৎ আগুন বা বৈদ্যুতিক তাপ থেকে আমরা যে তাপ পাই সেটা হচ্ছে তাপের বিকিরণ পদ্ধতি। দুই নম্বর এখানে আছে আলোর সঞ্চালন। দেখো, আলোর শক্তি এমন একটি রূপ যা আমাদের দেখতে সাহায্য করে। আলো বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়। কঠিন তরল বায়বীয় মাধ্যম ছাড়াই আলো সঞ্চালিত হতে পারে। আলোর সঞ্চালনের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। বিকিরণ প্রক্রিয়াতেই চাঁদ, তারা এবং সূর্য থেকে আলো পৃথিবীতে আসে। দেখো, এই যে এই হচ্ছে সূর্য, সূর্য এই হচ্ছে চাঁদ। এই চাঁদের আলোটা আমরা কিভাবে পদ্ধতিতে পাচ্ছি? এটা আমরা পাচ্ছি বিকিরণ পদ্ধতিতে, কারণ এটার কোনো মাধ্যম নেই। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে এবং ছবি দেওয়া আছে।
ঠিক আছে, পরে দেখো শক্তির যথাযথ ব্যবহার এবং সাশ্রয়। আমরা কিভাবে শক্তির সাশ্রয় করতে পারি, শক্তির সাশ্রয় কেন জরুরি, প্রথমে আমরা সেটা জানব। আমরা প্রতিদিন নানা কাজে শক্তি ব্যবহার করি। তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাসের মতো অনবায়নযোগ্য শক্তির উৎসের উপরেই আমরা বেশি নির্ভরশীল। অনবায়নযোগ্য যেগুলাকে আবার নতুন করা যায় না, একবার ব্যবহার করলে দ্বিতীয়বার ব্যবহার করা যায় না। এ সকল শক্তির উৎস ব্যবহারের ফলে নিঃশেষ হলে তা আর সহজে তৈরি হয় না, সেই জন্য সেটার নাম হচ্ছে অনবায়নযোগ্য শক্তি। তাই আমাদের শক্তির যথাযথ ব্যবহার করতে হবে। শক্তির অপচয় পরিবেশের জন্য ক্ষতিকর। শক্তির যথাযথ ব্যবহার করে আমরা শক্তির অপচয় রোধ করতে পারি এবং পরিবেশ দূষণ কমাতে পারি। কিভাবে শক্তি সাশ্রয় করবো দেখো, শক্তি সাশ্রয় কিছু উপায় দেওয়া হলো। ব্যবহারের পর বৈদ্যুতিক বাতি এবং যন্ত্রপাতি সমূহ বন্ধ রাখা। প্রয়োজনের অতিরিক্ত সময় ধরে ফ্রিজের দরজা খোলা না রাখা। ফ্রিজের দরজা কি করতে হবে? লাগিয়ে রাখতে হবে। বাড়িতে ছায়ার ব্যবস্থা করার জন্য গাছ লাগিয়ে বৈদ্যুতিক পাখার ব্যবহার কমানো। বৈদ্যুতিক বাতি না জ্বালিয়ে পর্দা সরিয়ে দিনের আলো ব্যবহার করা। গাড়িতে চড়ার বদলে যত সম্ভব পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করা। ঠিক আছে, দেখো শক্তি সাশ্রয়ের উপায়সমূহ আমরা এখানে পড়েছি, এই ছকে আমরা সেগুলো লিখব। তারপরে আছে পদার্থের গঠন। পদার্থ কি? যার ওজন আছে এবং জায়গা দখল করে তাই পদার্থ। অর্থাৎ যেসব বস্তুর ওজন এবং জায়গা দখল করে সেগুলো হচ্ছে কি পদার্থ। ধরো তোমার বই, খাতা, এসবগুলো কি পদার্থ। আমাদের চারপাশে অজস্র পদার্থ ছড়িয়ে ছিটিয়ে আছে, এমনকি বায়ু যা আমরা দেখতে পাই না তাও একটি পদার্থ। এখানে দেখো এক খণ্ড চক গুঁড়া করি, ঠিক আছে, এখানে একটা ছোট পরীক্ষা দেওয়া আছে, চকটি গুঁড়া করেছি। চকটি গুঁড়া করার পর চকে মিহি গুঁড়া পর্যবেক্ষণ করে চকে তার ছবি আঁকে। অর্থাৎ এখানে একটা পরীক্ষা দেওয়া আছে, তুমি এই পরীক্ষাটা করে নাও। তারপরে আছে দেখো কিছু আলোচনা, এটা লাগবে না। এখন আমরা পড়বো এই সারসংক্ষেপ, পদার্থ সম্পর্কে সারসংক্ষেপটা পড়ব। যে কোনো পদার্থ অসংখ্য ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, এই কণাগুলোকে বলে অণু। অণু কি? যেসব পদার্থ ক্ষুদ্র, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত, এই কণাগুলোর নাম হচ্ছে অণু। এরা এত ছোট যে এদেরকে খালি চোখে দেখা যায় না, এমনকি সাধারণ মাইক্রোস্কোপ দিয়েও দেখা যায় না। প্রতিটি অণুতে অণুর চেয়েও ক্ষুদ্র ক্ষুদ্র এক বা একাধিক কণা থাকে, যাদের বলা হয় পরমাণু। অর্থাৎ অণু থেকেও আরো ছোট যেগুলো থাকে সেগুলোর নাম হচ্ছে পরমাণু। পরম শব্দের অর্থ হচ্ছে অতি, ঠিক আছে, অতি ক্ষুদ্র কণাগুলি হচ্ছে পরমাণু। যে পদার্থের অণুতে একই ধরনের এক বা একাধিক পরমাণু থাকে তাকে বলা হয় মৌলিক পদার্থ বা মৌল। একই ধরনের পদার্থ থাকে সেটা হচ্ছে মৌলিক পদার্থ, আর ওই পরমাণুকে বলা হয় ওই মৌলের পরমাণু।
যেমন সোডিয়াম নামক মৌলের অণুতে সোডিয়ামের একটি পরমাণু থাকে, অক্সিজেন নামক মৌলের অণুতে অক্সিজেনের দুইটি পরমাণু থাকে। আবার যে পদার্থের অণুতে একাধিক ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু থাকে তাকে বলা হয় যৌগিক পদার্থ বা যৌগ। যেমন পানি নামক যৌগের অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু ও একটি অক্সিজেন পরমাণু থাকে, অর্থাৎ পানিতে থাকে দুইটা হাইড্রোজেন একটি অক্সিজেন, তাহলে সেটা হলো কি যৌগিক পদার্থ। পানি হলো একটা যৌগিক পদার্থ। দেখো হাইড্রোজেন পরমাণু অক্সিজেন পরমাণু, এখানে একটা চিত্র দেওয়া আছে, ঠিক আছে। হাইড্রোজেন পরমাণু কয়টা? দুইটা, আর অক্সিজেন পরমাণু হচ্ছে একটা। পদার্থের অবস্থা, কঠিন পদার্থ কঠিন, তরল না বায়বীয় অবস্থায় থাকবে তা নির্ভর করে পদার্থের অণুগুলো কিভাবে সাজানো, এদের মধ্যে বন্ধন কেমন তার উপর। পানি একটি পদার্থ, পানির তিনটি অবস্থা রয়েছে, বরফ, পানি এবং জলীয় বাষ্প। অসংখ্য পানির অণু দ্বারা পানি গঠিত। এই অণুসমূহ সবসময় গতিশীল। কঠিন অবস্থায় অর্থাৎ বরফে পানির অণুসমূহ খুব কাছাকাছি থাকে এবং তাদের বন্ধন অনেক বেশি দৃঢ় থাকে। তরল অবস্থায় অর্থাৎ পানিতে পানির অণুসমূহ যথেষ্ট কাছাকাছি থাকলেও অণুগুলোর মাঝে বন্ধন অপেক্ষাকৃত কি দুর্বল হওয়াতে তারা চলাচল চলাচল করতে পারে। আবার বায়বীয় অবস্থায় জলীয় বাষ্পের পানির অণুসমূহ একে অপর থেকে বেশ দূরে অবস্থান করে। বায়বীয় পদার্থের অণুগুলোর মাঝে বন্ধন খুব দুর্বল থাকে, ফলে অণুগুলো দ্রুত গতিতে বেশ স্বাধীনভাবে চলাচল করতে পারে। এই দেখো একটা চিত্র দেওয়া আছে, কঠিন পদার্থ অণুগুলো কি খুব কাছাকাছি, আর তরল পদার্থ আরেকটু দূরে, বায়বীয় পদার্থ কি আরো দূরে, একদম ছড়ানো ছিটানো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাস করব অনুশীলনী সমাধান নিয়ে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।